Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, গত পনেরোই ফেব্রুয়ারি এক ঐতিহাসিক রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ জানিয়ে দেয় নির্বাচনী বন্ড অসাংবিধানিক। এই আবহে ছয় মার্চের মধ্যে নির্বাচনী বন্ড নিয়ে যাবতীয় তথ্য জমা করতে নির্দেশ করা হয়েছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে। তবে এই তথ্য জমা দেওয়ার জন্য আগামী তিরিশে জুন পর্যন্ত সময় চেয়েছিল দেশে সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সেই আবেদনের শুনানির দিনক্ষণ ধার্য করল সুপ্রিম কোর্ট। অপরদিকে সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা শেষ হতেই আদালত অবমাননার মামলা আবেদন করা হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিরুদ্ধে। বৃহস্পতিবার শীর্ষ আদালতে এই আবেদন জানানো হয় অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মের তরফ থেকে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মের তরফ থেকে শীর্ষ আদালতে অবমাননার মামলার আবেদন জানানো বা জানান আইনজীবী প্রশান্ত ভূষণ। এর আগে গত চারই মার্চ এসবিআই এর তরফ থেকে সুপ্রিম কোর্টে একটি আবেদন করে দাবি করা হয় তাদের যেন নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য জমা দিতে তিরিশ জুন পর্যন্ত সময় দেওয়া হয়। এসবিআই দাবি করেন নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য ডিকোড করতে তাদের সময় লাগতে পারে। এই গোটা প্রক্রিয়াকে খুব জটিল বলে দাবি করেছিল ব্যাংক কর্তৃপক্ষ। অপরদিকে এসবিআই এর এই আবেদন মেনে নিয়ে যদি তথ্য জমা দেওয়ার মেয়াদ বৃদ্ধি করা হয়, এর অর্থ লোকসভা নির্বাচনের পরেই এই সংক্রান্ত তথ্য জনসমক্ষে আসবে। ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে মোট বাইশ হাজার দুশো সতেরোটি নির্বাচনী বন্ড বিক্রি করা হয়েছে এতদিনে। তবে এসবিআই এর এই দাবি মেনে নিয়ে হবে কিনা তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামী সোমবার এগারোই মার্চ শুনানি হবে সুপ্রিম কোর্টে। অপরদিকে এসবিআই এর বিরুদ্ধে ওঠা আদালত অবমাননার অভিযোগের শুনানিও হবে সেদিন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ ও অসম বিধানসভা নির্বাচনের আগে নির্বাচনী বন্ডের বিরোধিতায় জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল শীর্ষ আদালতে। মামলাকারীদের অভিযোগ ছিল রাজনৈতিক দলগুলির অবৈধ এবং বিদেশ থেকে এই বন্ডের মাধ্যমে টাকা পেতে পারে এবং এতে গণতন্ত্র ধ্বংস হবে। এই আবহে আদালতে কেন্দ্রীয় সরকার দাবি করেছিল নির্বাচনে কালো টাকা রুখতেই নির্বাচনী বন্ডের ব্যবস্থা চালু করা হয়েছিল। তার আগে কেন্দ্রীয় সরকারের তরফে শীর্ষ আদালতকে বলা হয়েছিল নির্বাচনী বন্ডের তথ্যের বিষয়ে জানার অধিকার নেই আম নাগরিকদের। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে নির্বাচনী বন্ডের স্কিম আনা হয়, তারপর থেকে কোনো বাধা ছাড়াই বন্ড বিক্রি করা হচ্ছিল দেশে। এদিকে নির্বাচন কমিশনের তরফে সর্বোচ্চ আদালতকে জানানো হয়েছিল রাজনৈতিক দলগুলির হাতে নগদের অভাব থাকায় নির্বাচনী বন্ড বিক্রির অনুমতি দেওয়া হয়েছে। কমিশনের দাবি নির্বাচনী বন্ডে কোনো অস্বচ্ছতা নেই। তবে দুই পক্ষের সওয়াল জবাব শুনে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ ঐতিহাসিক রায়তে জানিয়ে দেয় নির্বাচনী বন্ড বিক্রি করে রাজনৈতিক দলগুলি যেভাবে টাকা তুলছে তা আদতে অসাংবিধানিক। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।